আমি খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে থাকি, কারণ আমার যখন ইচ্ছে তখন যে কোনো সময় খুব বেশি বিরিয়ানি খেতে ইচ্ছে করে তাই। তো আজকে আমি অনেক সহজভাবে বিরিয়ানি রান্না করলাম মুরগির মাংস দিয়ে, আর ঘরে থাকা মশলা দিয়ে আর রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে কীভাবে বিরিয়ানি রান্না করলাম আজকে তাই শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। তো কী অবস্থা সবার? আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। তো আমি এখানে পরিমাণ মতো বিরিয়ানির জন্য মাংস নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি ওইখানে কিছুটা রসুন পেস্ট দিলাম, আর পেঁয়াজগুলো কিন্তু আমি হাতে কিন্তু ইয়া করে নিয়েছি। তো আমি এখানে দিলাম একটা বিরিয়ানির মশলার পুরো প্যাকেট, এখানে দিলাম জিরে গুঁড়া, তারপর দিলাম রাঁধুনি মাংসের মশলা, এবার দিলাম হলুদের গুঁড়া, তারপর দিলাম লবণ, তারপর একটু হালকা ধনিয়ার গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়াটা আসলে স্কিপ করবে, মরিচের গুঁড়া দিলে কিন্তু কালারটা সুন্দর আসে না। চাইলে আপনারা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর মাংসের মশলায় কিন্তু যথেষ্ট ঝাল আছে, তাই না করাই বেটার। আমি ভুলে একটু দিয়ে দিছি, তারপরে সমস্যা না। এখানে আমি এখন সব কিছু হাতে মিক্স করে তেলটাও সয়াবিন তেলও দিয়েছিলাম। তারপর এখানে আমি আলু আর গাজর কাঁচামরিচ দিয়ে একসাথে চুলার উপর দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর কিছুটা টমেটো সস দিলাম। এখন আমি সব কিছু একসাথে কিছুক্ষণ নেড়ে দিব। এখন আমি চুলার উপর তুলে দিলাম। আমি কোনো কিছু পানি ব্যবহার করি নাই, হাত ধোয়া পানিটাই দিয়েছিলাম। এখান থেকে যথেষ্ট পানি বের হয়ে গেছে, এগুলো দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমি অন্যদিকে কিন্তু চালটা ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এখন আমি আরেকটা বড় হাঁড়িতে, যেটাতে আমি বিরিয়ানি রান্না করবো, ওইটাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। ওখানে আমি গোটা মশলা ব্যবহার করছি, একটা এলাচ, দুইটা দারচিনি দিলাম, আর বেশ কিছু পেঁয়াজ দিয়ে কিন্তু হালকা ব্রাউন করে ভেজে নিব। আমি এখানে গোটা মশলাটা কম ব্যবহার করলাম, কারণ বিরিয়ানির প্যাকেটে কিন্তু যথেষ্ট দেওয়া আছে। এখানে আমি কিছুটা পাঁচফোড়ন আর তেজপাতা দিলাম। এখন আমি সব কিছু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তারপর আমরা যেভাবে পোলাও রান্না করি কিন্তু ওইভাবেই আজকে পোলাওটা রান্না করে ওখানে মাংসটা দিয়ে দিব। খুব সহজ কিন্তু ঝটপটভাবে বিরিয়ানিটা হয়ে যায়। যাদের হাতে কিন্তু কম সময় থাকে তারা কিন্তু এভাবে চাইলে করে নিতে পারে। তো আমি চালটা এখন সব কিছুর সাথে একদম ভালো করে মিক্স করে নিব, ভেজে নিব আর কি। তো ভেজে নেওয়ার পর আমি ওইখানে চালের কিন্তু ডাবল কিন্তু পানি দিয়ে দিব। ডালের ডাবল পানি দেওয়ার পর এই তো আমি এখন পানিটা দিয়ে দিলাম, আর কিছুটা লবণও দিয়ে দিলাম। যেহেতু মাংস লবণ দেওয়া আছে তাই লবণটা চেক করে দিবেন। তো আমি লবণ, পানি আর সব কিছু দেওয়ার পর পানিটা যথেষ্ট কমিয়ে এসেছে। তারপরে আমি এর মধ্যে এখন সব মাংস কিন্তু একসাথে দিয়ে দিব। আমি ডেক্সির চালের মধ্যে কিন্তু সব মাংস আর মশলা একসাথে দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এইভাবে বিরিয়ানিটা কিন্তু রান্না করলে না অনেক বেশি ঝটপট হয় আর মজাও কিন্তু হয়। তো অনেক সময় কিন্তু দেখা যায় বিরিয়ানি খেতে ইচ্ছে করে কিন্তু হাতে সময় কম থাকে, তখন কিন্তু এভাবে ঝটপট চাইলে বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। তো এখন আমি সব কিছু আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। একটু মিশাতে একটু কষ্ট হবে, কারণ মশলা আর ভাত একসাথে মিক্স করতে।
তো দেখুন কিন্তু আমার বিরিয়ানিটা কিন্তু রান্না প্রায় কমপ্লিট, শেষের দিকেই। তো আমি চুলাটা একদম ছোট করে রেখে দিলাম, লো আঁচে। আমি কয়েকটা কাঁচামরিচ আবারও আস্ত আস্ত দিয়ে দিলাম, যাতে একটু সুগন্ধটা বের হয়। তারপর ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিব, এরপর নামিয়ে নিব। তারপরে একটু একটু পানি দেখা যাচ্ছে, তাই আমি ধনে পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ দমের মধ্যে রেখে দিব। আপনাদের হাতে যার যত বেশি সময় থাকে ততক্ষণ রাখলে ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching. দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।